হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Polyvet injection. তো আপনারা জানতে পারবেন এই Polyvet ইনজেকশনটি কী, এর কাজ কী, এটি কোন কোন পশুর কী কী রোগের জন্য প্রয়োগ করা হয়, এটি প্রয়োগ করার ডোজ কী রয়েছে, এটির সাবধানতা কী রয়েছে, A to Z বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। প্রিয় বন্ধুরা, করতে কি হবে, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে বা ভেটেরিনারি বাংলা চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো ডান দিকে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্রথমে ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আপনারা এইরকম নতুন নতুন মেডিসিনের ব্যাপারে, পশুর চিকিৎসার ব্যাপারে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Polyvet ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক্সেলার কোম্পানির খুব সুন্দর একটি ভেটেরিনারি ইনজেকশন। এবং এই Polyvet ভেটেরিনারি ইনজেকশনটি যার ভিতরে অর্থাৎ যার কম্পোজিশন রয়েছে Methelcobalamin, vitamin B6 এবং নিকোটিনামাইড, অর্থাৎ এর ভিতরে রয়েছে Methelcobalamin, vitamin B6 এবং নিকোটিনামাইড। তো প্রিয় বন্ধুরা, এই Polyvet এক্সেলার কোম্পানির এই ইনজেকশনটি পশুর কী কী রোগে প্রয়োগ করবেন, অর্থাৎ আপনার বাড়ির বা খামারের গরু, মোষ, ছাগল, ভেড়ার কী কী রোগ হলে এই ইনজেকশনটিকে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই Polyvet ইনজেকশনটি হচ্ছে একটি মাল্টিভিটামিন ইনজেকশন, অর্থাৎ এর ভিতরে অনেক প্রকারের ভিটামিন রয়েছে। সাধারণত এটি পশুর প্যারালাইসিস রোগের জন্য ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ আপনার পশুর শরীরের কোনো অঙ্গ যদি প্যারালাইসিস হয়ে যায় বা শরীর প্যারালাইসিস হয়ে যায়, সেই ক্ষেত্রে ইনজেকশনটি প্রয়োগ হয়ে থাকে। অনেক সময় কি হয়, পশু অর্থাৎ গরু, মোষ, ছাগল, ভেড়া এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার জন্য, চাপাচাপি করার জন্য সেই ছাগল বা গরুর প্যারালাইসিস হয়ে যায়, অর্থাৎ এক পায়ে দাঁড়াতে পারে না। সেই ক্ষেত্রে আপনার সেই সকল পশুকে যদি এই Polyvet ইনজেকশনটি প্রয়োগ করেন ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় কি হয়, ছাগল বা গরু বাচ্চা দেওয়ার পর তার পিছনের দুই পা ভর পায় না এবং দাঁড়াতে পারে না, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার পশুর প্যারালাইসিস হলে এই Polyvet ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন।
এটি এমনই একটি ইনজেকশন যা পশুর প্যারালাইসিস রোগের সাথে সাথে আপনার পশুর খিদেকে বাড়ানোর জন্য ভালো কাজ করে থাকে। অর্থাৎ আপনার পশুকে যদি খিদে না লাগে বা আপনার পশু যদি কম খায়, হালকা খায়, এটি বেশিরভাগ সমস্যা হয়ে থাকে ফিল্ডে। কে গরু, মোষ, ছাগল, ভেড়া ভালো করে খাচ্ছে না, কারণ সেই পশুকে খিদে লাগছে না। সেই সকল পশুকে যদি আপনি এই মেথালকোবালামিন এবং ভিটামিন B6 এবং নিকোটিনামাইড কম্পোজিশনের এই ইনজেকশনটি প্রয়োগ করেন তো আপনার পশুর খিদে বাড়ে। সাথে সাথেই আপনার যে সকল পশু ক্লান্ত বা দুর্বল হয়ে পড়ে সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন। অনেক সময় ট্রান্সপোর্টের জন্য আপনার পশু খুব ক্লান্ত হয়ে যায় এবং অনেক সময় আপনার পশু খুব দুর্বল হয়ে পড়ে। যেমন আপনার পশুর হাড্ডি দেখতে পাওয়া যায়, আপনার পশু দাঁড়ালে ভালোভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, খুব দুর্বল, খুব অল্প সময়ের মধ্যে আপনার পশু শুয়ে পড়ে বা বসে পড়ে। সেই সকল পশুকে যদি এই Polyvet ইনজেকশনটি অর্থাৎ Methelcobalamin vitamin B6 nicotinamide কম্পোজিশনের ইনজেকশন যদি প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি এমনই একটি ইনজেকশন যা আপনার পশুর অ্যানোরক্সিয়া রোগের জন্য ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ আপনার পশু দাঁড়াতে পারছে না, চলতে পারছে না, অনেক সময় আপনার পশু দাঁড়িয়ে গেছে কিন্তু চলতে পারছে না, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে আপনি এই Polyvet ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী যদি প্রয়োগ করে থাকেন, দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। এই Polyvet ইনজেকশনটি এমনই একটি ইনজেকশন যা পশুর শরীরের ভিটামিনে পরিপূর্ণতা করে থাকে। অর্থাৎ আপনার পশুর শরীরে যদি ভিটামিন কমে যায় সেই ক্ষেত্রে নানা রোগ দেখা দেয়। আপনার পশুর শরীরে যদি ভিটামিন কমে যায় সেই ক্ষেত্রে আপনার পশু খুব দুর্বল হয়ে পড়ে, খাবার দাবার কমিয়ে দেয়, দিনের পর দিন রোগে ভুক্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুর শরীরে ভিটামিনের মাত্রাকে পরিপূর্ণ করার জন্য এই Polyvet ইনজেকশনটি যদি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় পশুর নার্ভ রোগ হয়ে থাকে, অর্থাৎ এটি এমনই একটি ইনজেকশন যা পশুর নার্ভ সম্বন্ধিত যে কোনো রোগের জন্য এটিকে প্রয়োগ করতে পারেন। যেমন আপনার পশুকে কোনো ইনজেকশন করতে গিয়ে সেই জায়গায় যদি ফুলে যায়, বা অনেক সময় পায়ে ইনজেকশন করতে গিয়ে আপনার সেই পশু পা পাতে না এবং ন্যাংড়া ন্যাংড়া হাঁটে, সেই সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ পশুর নার্ভ সম্বন্ধিত যে কোনো সমস্যার জন্য, বা আপনার পশু একদিকে ঘাড়কে মুড় নিয়ে হাঁটছে, সেই ক্ষেত্রে আপনার পশুকে এটি প্রয়োগ করবেন। সাথে সাথে যে সকল পশু বাচ্চা দেয়, অর্থাৎ গরু, মোষ বা ছাগলের ক্ষেত্রে কী হয়, মিল্ক ফিভার হয়ে থাকে। সে সকল পশু, যে সকল পশুর মিল্ক ফিভার হচ্ছে সে সকল পশুকে যদি এই Polyvet ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই Polyvet ইনজেকশনটি Methelcobalamin, vitamin B6 এবং নিকোটিনামাইড কম্পোজিশনের এই ইনজেকশনটি আপনার ছোট থেকে বড় সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার প্রেগনেন্ট পশুকে এটি প্রয়োগ করতে পারেন, আপনার দুধেল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এটি প্রেগনেন্সি সেফ, আপনার গাভীন পশু আগে প্রয়োগ করতে পারেন, বাচ্চা প্রসবের পর এই ইনজেকশনটিকেও প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, অবশ্যই নির্ধারিত মাত্রা অনুযায়ী। তো প্রিয় বন্ধুরা, এই মাল্টিভিটামিন ইনজেকশনটি পশুর প্যারালাইসিস রোগের জন্য প্রয়োগ করবেন। খিদে না লাগা বা কম খেলে আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। ক্লান্ত ও দুর্বল পশুদের এটিকে প্রয়োগ করতে পারেন। অ্যানোরেক্সিয়া রোগের জন্য, অর্থাৎ দাঁড়াতে চলতে না পারলে সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন। পশুর শরীরের ভিটামিনের পরিপূর্ণতা করার জন্য এটিকে প্রয়োগ করতে পারেন। নার্ভ সম্বন্ধী যে কোনো সমস্যার সাথে সাথে পশুর মিল্ক ফিভারের জন্য আপনি এই Polyvet ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে কি হয়, অনেক সময় পশুর হঠাৎ করে তাপমাত্রা কমে গিয়ে পশু দুর্বল হয়ে পড়ে, সে সকল পশুকেও এই Polyvet ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। তো এই Polyvet ইনজেকশনটি পশুকে কত ml করে প্রয়োগ করবেন? যে সকল পশু বড়, যেমন গরু, মোষ, তাদের ক্ষেত্রে 10 থেকে 15 ml প্রয়োগ করবেন যাদের ওজন বেশি, এবং মাঝারি পশুদের ক্ষেত্রে 5 থেকে 10 ml প্রয়োগ করবেন। ছাগল ও ভেড়া যদি হয় তো 1 থেকে 5 ml প্রয়োগ করবেন। ছোটদের ক্ষেত্রে 1 ml, তারপরে 2 ml, তারপর মিডিয়ামদের ক্ষেত্রে 3 ml, তারপর 4 থেকে 5 ml আপনার সে সকল পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। প্রিয় বন্ধুরা, এই Polyvet ইনজেকশনটি আপনি আজকে প্রয়োগ করার পর আবার কালকে প্রয়োগ করতে পারবেন, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আবার এটিকে রিপিট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে বন্ধুরা, অবশ্যই ডোজ অনুপাতে এটি প্রয়োগ করবেন। আশা করি আজকের এই ভিডিওটিতে আপনারা Polyvet injection, যেটি ভেটেরিনারি ইনজেকশন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক ও খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।